নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওয় আমরা আলোচনা করব স্বপ্ন। স্বপ্ন আপনারা অনেকেই দেখেন, কখনো রাতে ঘুমানোর মধ্যে, কখনো ভোরবেলা ঘুমের মধ্যে আপনারা স্বপ্ন দেখছেন। তবে আজকের ভিডিওয় আমরা আলোচনা করব সাপের স্বপ্ন। যদি আপনি দেখছেন সেটা আপনার জন্য ভালো না খারাপ, কারণ এই ধরনের ভীতিপ্রদ স্বপ্ন আপনারা অনেকেই দেখেন। কিন্তু স্বপ্নশাস্ত্র কি বলছে? স্বপ্নশাস্ত্রে সাপের স্বপ্নকে শুভ বলা হয়। তবে স্বপ্নে সাপ ছোবল মারছে এটা যদি দেখেন, এটা কিন্তু কখনোই শুভ নয়। তাই আজকের ভিডিওয় আপনাদের জানাবো কোনটা শুভ কোনটা অশুভ। আমরা অনেক সময় ঘুমের মধ্যে সাপের স্বপ্ন দেখি, আর জ্যোতিষশাস্ত্রের একটি শাখা হচ্ছে স্বপ্নশাস্ত্র। আর এই শাস্ত্রে বিভিন্ন স্বপ্নের আলাদা আলাদা ব্যাখ্যা আছে। কোনো কোনো স্বপ্ন শুভ হয়, কোনো কোনো স্বপ্ন অশুভ ইঙ্গিত দেয়। আর এই সব স্বপ্ন থেকেই ভবিষ্যতে আমাদের সঙ্গে কি ঘটবে, কি ঘটতে চলেছে, এটা আমরা আন্দাজ করতে পারি। আজকের ভিডিওয় আলোচনা করতে চলেছি স্বপ্নে সাপ দেখার কি ব্যাখ্যা হতে পারে। স্বপ্নশাস্ত্র অনুযায়ী সাপের স্বপ্নকে সাধারণভাবে শুভ স্বপ্ন বলে মনে করা হয়। আর এই স্বপ্ন একজন মানুষের জীবনে সুখ সমৃদ্ধি এগুলোই কিন্তু নিয়ে আসে। এর পাশাপাশি অর্থলাভ, ধনলাভ, কোটিপতির সম্ভাবনাকেও নির্দেশ করে। তবে প্রাচীন যুগের স্বপ্নে সাপ দেখার অর্থ কোনো পরিবর্তনের ইঙ্গিত বলেই মনে করা হতো। সাপ দেখা আপনার জীবনে উন্নতি, আপনার জীবনে আশীর্বাদের স্বরূপ। জীবনে কোনো বড়সড় শুভ বদল আসতে চলেছে, এটাই কিন্তু এই স্বপ্নকে দেখলে মনে করা হয়। যদি কখনো আপনি স্বপ্নে দেখেন যে আপনার বিছানার উপর সাপ ঘুরে বেড়াচ্ছে, তাহলে জেনে রাখুন এটা হচ্ছে আপনার যৌন শক্তির প্রতীক। তাই আপনি যদি কখনো স্বপ্নে এরকম দেখেন, তাহলে আপনার সঙ্গে যৌনতার কোনো রকম সম্পর্ক আছে এটা ধরতে হবে। আপনার জীবনে কোনো মহিলা অথবা পুরুষের খুব তাড়াতাড়ি আগমন ঘটবে, আর এই স্বপ্ন তারই ইঙ্গিত দিচ্ছে। কিন্তু আপনি যদি স্বপ্নে দেখেন যে একটা সাপ আপনাকে ছোবল মারছে, তাহলে তার পিছনে কিন্তু একটা ভয়ঙ্কর ইঙ্গিত লুকিয়ে আছে। আর স্বপ্নশাস্ত্র অনুসারে এর অর্থ আপনার জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে। তাই নিজের স্বপ্নকে বোঝার চেষ্টা করে অবিলম্বে আপনাকে সতর্ক হতে হবে।
যদি স্বপ্নে দেখেন সাপ সোজা কোনো মন্দিরের ভেতরে যাচ্ছে, তাহলে বুঝবেন শিগগিরই আপনার মনের কোনো ইচ্ছা পূরণ হতে চলেছে। নিজের শরীরে সাপ কুণ্ডলি পাকিয়ে জড়িয়ে আছে যদি স্বপ্নে এরকম দেখেন এবং তার মাথা আপনার মাথার ওপরে রয়েছে, তাহলে সেটাকে আধ্যাত্মিকতার প্রতীক হিসাবেই ধরা হয়। যেহেতু মহাদেবের গলায় সাপ পেঁচিয়ে থাকে, তাই এই স্বপ্ন দেখার অর্থ আপনি ভবিষ্যতে আধ্যাত্মিকতার প্রতি আরও বেশি আগ্রহী হয়ে উঠবেন। তবে সাপ শিবলিঙ্গে জড়িয়ে আছে এটা যদি স্বপ্নে দেখেন, তাহলে বুঝবেন মহাদেবের কৃপা আছে আপনার ওপর এবং শীঘ্রই আপনি নিজের যে কাজ তাতে সাফল্য লাভ করবেন। পায়ের ওপর সাপ চড়ছে এরকম স্বপ্ন দেখলে বুঝবেন প্রচুর অর্থ লাভ হতে চলেছে। তবে স্বপ্নে সাদা সাপ দেখাও খুব শুভ, এতে ধনপ্রাপ্তি হয়, এটাই প্রচলিত বিশ্বাস। তবে অবশ্যই আজকের ভিডিওটি দেখার পর আপনারা প্রমাণ করবেন, তারপর কমেন্ট করবেন কতটা মিল পাচ্ছেন জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।